অনেকক্ষণ ধরে এখানে এসেছি।
আর কত থাহ বাল নাকতেছে, বাল নাকতেছে।
না সখী চল তো,
ভালো যদি না বাসো যেতে দেব না,
বাড়িতে গেলে মা বকবে, আমাদের যেতে দাও।
কখনোই না। এক বিন্দু ভালোবাসা দাও।
আমি 1 কেজি জিলাপি দিমু।
চুপ! কিসের জিলাপি? এক বিন্দু ভালোবাসা দাও, আমি এক সিন্ধু হৃদয় দেব। এক বিন্দু ভালোবাসা দাও, আমি এক সিন্ধু হৃদয় দেব। মনে প্রাণে আছো তুমি, মনে প্রাণে আছো তুমি,
চিরদিনই আমি তোমার হব, এক বিন্দু ভালোবাসা দাও, আমি এক সিন্ধু হৃদয় দিব। ভালো ভালো চেয়ে চেয়ে থাকি,
তোমায় শুধু দেখি,
কি আছে তোমার মাঝে?
বলো কি আছে তোমার মাঝে?
চেয়ে চেয়ে থাকি,
তোমায় শুধু দেখি,
কি আছে তোমার মাঝে?
বলো কি আছে তোমার মাঝে? এক নিঃশ্বাসে,
এক বিশ্বাসে,
এক নিঃশ্বাসে,
এক বিশ্বাসে
চিরদিনই আমি তোমার। এক বিন্দু ভালোবাসা দাও, আমি এক সিন্ধু হৃদয় দেব।
এক বিন্দু ভালোবাসা দাও, আমি এক বিন্দু।
সখী।
এক বিন্দু ভালোবাসা দাও, আমি এক সিন্ধু হৃদয় দেব। বেহুলা।
সারাটি জীবন এমন করে আমার বুকের মধ্যখানে থাকবে, কখনোই। শোনো, এ কথা যেন ঝন্টুদা না জানে তুমি আমার বুকে এসেছো।
সখী, এই যে এটা বেহুলার কইও না, লক্ষিন্দর কইও না, তুমি আর আমি মনে করো যে একবার নাড়া ফাল্লা তলেতে হিলিয়ে থাকবো।
আচ্ছা ঠিক আছে। আর আমার বেহুলা, হাই, তাই তো বলি বেহুলার মুখে কখন ছাগল দাঁড়ি হলো।
তাই তো কই, তাই তো কই, বিড়ি বিড়ি মুখ গুন্দ করে কে?
ঝন্টুদা
হ্যাঁ, জীবনে এই প্রথম স্বপ্ন দেখলাম, তাও হে বেডা মানুষের নগে।
চুপ। দাদা, প্রেমেতে আমাদের মাথাটা আবল তাবল হয়ে গেছে, বেহুলা চলে গেছে।
ও বুঝছি। হ্যাঁ, ভোগ দরভর, মাঝে মাঝে জ্বর, পেটটা বাট করে, ডাক্তারি মতে খাঁটি বাংলাতে প্রেমের ব্যায়ামে যারে ধরে, বুক দরভর মাঝে মাঝে জ্বর, পেটটা বুটবাট করে, ডাক্তারি মতে খাঁটি বাংলাতে প্রেমের ব্যায়ামে যারে ধরে।
আচ্ছা জ্বর, আচ্ছা ঠিক বলেছ। তাহলে চলো না এবার প্রাসাদে গিয়ে মার কাছে গিয়ে সব কথা খুলে বলতে হবে।
হ্যাঁ চলো।
চলো।